এই যে সার্ভিস সেক্টরে আমরা মানুষকে কিরকম সেবা দিব এবং সেটা আমরা খুবই স্মাইলিং ভাবে দিব, হাসি মুখে দিব, আমাদের যত সংকটই থাকুক না কেন, এটার জন্য আসলে প্রশিক্ষণটা খুবই জরুরি। এবং আপনারা নিশ্চয়ই যারা আজকে প্রশিক্ষণার্থী যারা আছেন তারাও আপনাদের এখানে নিশ্চয়ই বিভিন্ন জায়গায় কাজ করেন, তারা হয়তো নবীন সহকর্মী, তারা উপলব্ধি করেছেন, তারা শিখেছেন এবং তারা তাদের কর্মক্ষেত্রে এটি প্রয়োগ করবেন এবং হয়তো ভবিষ্যতে তারাও প্রশিক্ষণ দিবেন তাদের পরবর্তীতে যারা এই সেক্টরে যুক্ত হবে তাদেরকে। তো এটি একটি কি বলে, একটি এটি চলমান প্রক্রিয়া, এর কোনো শেষ নেই, প্রশিক্ষণের কোনো শেষ নেই এবং জানারও কোনো শেষ নেই। আমরা যদি উপস্থিত থাকতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো। আমি আসলে আমাদের সিও মহোদয় এই মাসে পাঁচ তারিখে পিআরএল এ চলে গিয়েছেন, ফলে আমাদের উপরে কাজের চাপ একটু বেশি পড়েছে। আমরা অনেকগুলো ইভেন্ট আমাদের আয়োজন করতে হবে, সেই জন্য আমার পক্ষে কক্সবাজার আজকে যাওয়া সম্ভব হয়নি। তো আমি ভবিষ্যতে নিশ্চয়ই যাব এবং আপনাদের সাথে দেখা হবে। এখন আপনারা নিজেদের উদ্যোগে এই যে কাজ করছেন, এই জন্য আমরা খুবই খুশি এবং আমরা আপনাদের সাথে থাকতে পেরে আমরাও ধন্য। এবং বাংলাদেশ ট্যুরিজম বোর্ড এটাই মনে করি যে ট্যুরিজম বোর্ড এখন অনেক বেশি আগের তুলনায় অনেক বেশি উজ্জীবিত হয়েছে এবং অনেক বেশি অ্যাক্টিভ হয়েছে। তো সেই অ্যাক্টিভিটি আমরা আরো বাড়াতে চাই এবং আপনাদেরকে সাথে নিয়ে এটি সত্যি যে আমাদের জন্য খুবই কি বলবো যে এটা খুবই সম্মানের বিষয় যে আমরা একসাথে কাজ করতে পেরেছি, পারছি। তো একসাথে কাজ করতে পারলে আমরা আমাদের নিজেদের এই সেক্টরকে আরো সমৃদ্ধ করতে পারবো এবং এটি উত্তরোত্তর উন্নতির দিকে যাবে। এবং আমাদের এই সেক্টরে যে সকল সংকট রয়েছে সেই সংকটগুলো চিহ্নিত হবে এবং সেগুলো আমরা সবাই একত্রিত হয়ে সেগুলোকে সমাধান করার জন্য কাজ করব। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের সাথে সম্পৃক্ত থাকার জন্য অনুরোধ করি এবং আপনাদের যারা নবীন সহকর্মী যারা প্রশিক্ষণ নিচ্ছেন তাদেরকেও আমরা অনুরোধ করব যে ধৈর্যের সাথে প্রশিক্ষণ নেবেন এবং যেটুকুই আপনারা নূতন শিখতে পারছেন, জানতে পারছেন অথবা আগে জানা ছিল এখন আরেকটু সমৃদ্ধ হয়েছেন, সেগুলোকে কর্মক্ষেত্রে যাতে আপনাদের কাজে লাগে সেই দিকে আপনারা মনোনিবেশ করবেন এবং নিষ্ঠার সাথে আপনাদের দায়িত্ব পালন করবেন, এই প্রত্যাশা রেখে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আমাদের নিশ্চয়ই আরো আমাদের এক্সপার্ট যারা আছেন, আরেকজন আলোচক আছেন, তিনি কথা বলবেন। আমি সময় নষ্ট করছি না, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি এবং বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের তরফ থেকে আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ স্যার।
হ্যাঁ।